আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ আলীর জিয়াফত অনুষ্ঠান সম্পন্ন। চট্টগ্রাম নগরীর চান্দগাঁও থানাধীন বহদ্দারহাট খাজা রোডস্থ সাবানঘাটা রশিদ বিল্ডিং নিবাসী আলহাজ মোহাম্মদ আলীর জিয়াফত অনুষ্ঠান নিজ বাসভবনে গত 17 মে সম্পন্ন হয়। জিয়াফত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ৮ আসনের এমপি আব্দুস সালাম, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক ও সমাজসেবক সহ বিভিন্ন মান্যগণ্য ব্যক্তি ও এলাকাবাসী। মরহুম হাজী মোহাম্মদ আলী CLTV24-এর চেয়ারম্যান আমিনুল হক লিটনের শ্বশুর। তিনি ছিলেন একজন ধার্মিক ও ভালো মনের মানুষ। মানুষ মাত্রই মরণশীল, তবে কিছু ব্যক্তি তার সৎকর্মের কারণে স্মরণীয় ও বরণীয় হয়ে থাকেন। সিডিএ এর সাবেক চেয়ারম্যান ও চট্টগ্রাম ৮ আসনের এমপি আব্দুস সালাম বলেন, আমার বিয়াই মরহুম হাজী মোহাম্মদ আলী ছিলেন একজন দানশীল ও সামাজিক ব্যক্তি। তিনি হাজী মোহাম্মদ আলীর পরিবারের সাথে দেখা করে তার পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন এবং তার রুহের মাগফেরাত কামনা করেন। এলাকাবাসীর সূত্রে জানা যায়, হাজী মোহাম্মদ আলী প্রবাসকালীন সময়ে সাবানঘাটা এলাকার অনেক দরিদ্র লোকদের বিনা খরচে বিদেশে নিয়েছেন এবং গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করতেন। তার মৃত্যুতে এলাকাবাসী শোকাহত মর্মাহত। এলাকার লোকের মুখে মুখে তার নাম। তাদের ভাষ্য মতে হাজী মোহাম্মদ আলী ছিলেন একজন দানশীল ও ধার্মিক লোক। তিনি জীবিত অবস্থায় অনেক লোকের উপকার করে গেছেন। তাই তার নামাজে জানাজায় হাজার হাজার লোকের সমাগম ঘটে। গত 17ই মে জিয়াফত অনুষ্ঠানে হাজার হাজার মানুষ এসেছে এবং তারা তার স্মৃতিচারণ করে এসব কথা বলেন। উল্লেখ্য, চট্টগ্রাম নগরীর চান্দগাঁওস্থ বহদ্দারহাট খাজা রোড সাবানঘাটার রশিদ মঞ্জিল নিবাসী বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ আলী 65 গত 11ই মে শনিবার রাত 8টা 45 মিনিটে চট্টগ্রাম ডায়াবেটিক্স হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হঠাৎ গরি এরা আয়, উনি এরা।